নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি ইষ্ট দেবতা নিয়ে কিছু কথা তোমাদের জানাচ্ছি। জন্ম তারিখ অনুযায়ী প্রত্যেকটা ডেট অফ বার্থ, যাদের যে ডেট অফ বার্থে রয়েছে তাদের প্রত্যেকের ডেট অনুযায়ী কিন্তু একটি করে ইষ্ট দেবতা থাকেন। সেক্ষেত্রে যাদের জন্ম তারিখ 1, 10, 19 এবং 28, সেক্ষেত্রে তাদের যে রুলিং প্ল্যানেট এই জন্ম তারিখে যাদের জন্ম তাদের হচ্ছে রবি এবং এদের ইষ্ট দেবতা হলেন লর্ড বিষ্ণু। যারা 2, 11, 20 এবং 29 তারিখে জন্মগ্রহণ করেছ তাদের রুলিং প্ল্যানেট হচ্ছে মুন এবং ইষ্ট দেবতা হলেন লর্ড শিব এবং রাম। যাদের জন্ম 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখ, রুলিং প্ল্যানেট হচ্ছে জুপিটার এবং ইষ্টদেবতা লর্ড ব্রহ্মা। যারা 4 তারিখ, 13 তারিখ, 22 এবং 31-এ জন্মগ্রহণ করেছ তাদের রুলিং প্ল্যানেট হচ্ছে রাহু এবং ইষ্টদেবতা হলেন লর্ড সরস্বতী। যারা 5 তারিখে, 14 তারিখে, 23 তারিখে জন্মগ্রহণ করেছ সেক্ষেত্রে তাদের রুলিং প্ল্যানেট হল মার্কারি এবং ইষ্টদেবতা হলেন লর্ড গণেশ। যারা 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখে জন্মগ্রহণ করেছ সেক্ষেত্রে তাদের রুলিং প্ল্যানেট হচ্ছে ভেনাস এবং ইষ্টদেবতা হলেন মা লক্ষ্মী। যারা 7 তারিখে, 16 তারিখে এবং 25 তারিখে জন্মগ্রহণ করেছ তাদের রুলিং প্ল্যানেট হচ্ছে কেতু এবং ইষ্টদেবতা হলেন লর্ড গণেশ। যারা 8 তারিখে, 17 তারিখে এবং 26 তারিখে জন্মগ্রহণ করেছ সেক্ষেত্রে তাদের রুলিং প্ল্যানেট হচ্ছে স্যাটার্ন এবং ইষ্টদেবতা হলেন লর্ড শিবা। যারা 9 তারিখে, 18 তারিখে এবং 27 তারিখে জন্মগ্রহণ করেছ সেক্ষেত্রে তাদের রুলিং প্ল্যানেট হচ্ছে মার্স অর্থাৎ মঙ্গল এবং ইষ্টদেবতা হলেন লর্ড হনুমান। তাহলে বন্ধুরা, আজকে তোমরা কোন ডেটে জন্মগ্রহণ করলে ইষ্টদেবতা কে সেটা জানলে। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে ভালো রাখবে। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।